আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব ইরান ইসরায়েল যুদ্ধে কে এগিয়ে আছে। আমরা যদি আক্ষরিকভাবে বিশ্লেষণ করি তাহলে অবশ্যই ইরান ইসরায়েল যুদ্ধে সামরিক বলেন, প্রযুক্তিগত দিক বলেন, এই দিক থেকে ইরান পিছিয়ে আছে, ইসরায়েল এগিয়ে আছে। কিন্তু একটা জায়গায় ইসরায়েল এবং পশ্চিমা শক্তি পিছিয়ে আসে, সেটা হলো সাহস, সাহসিকতা, যেটা ইরানের ঢের এদের চাইতে এগিয়ে আছে। এই দিক দিয়ে কিন্তু ইসরায়েল এবং পশ্চিমা শক্তি পিছিয়ে আছে। কারণ কি, তাদের সব আছে কিন্তু তাদের কিন্তু সাহস কম, তাদের মৃত্যু ভয় বেশি। যে কারণে আপনারা লক্ষ্য করে দেখবেন এ যাবৎকালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে আমেরিকা যেসব দেশ দখল করেছে বা যুদ্ধক্ষেত্রে পরিণত করেছে, তাদের সাথে সম্মুখ যুদ্ধে কিন্তু তারা জড়ায় নাই। যে কটা জড়াইছে সেগুলো কিন্তু হারছে। এবং যারা যেসব যুদ্ধে তারা জিতেছে তারা সব কিন্তু কূটকৌশলের মাধ্যমে জিতেছে, এটা কিন্তু সম্মুখ যুদ্ধে না। আফগানিস্তানের দিকে লক্ষ্য করেন, তারা কিন্তু হাইরা গেছে, লেজ গুটিয়ে পালাইছে, কিন্তু দেশটাকে ধ্বংস করে দিয়ে গেছে। সিরিয়ার কথা চিন্তা করেন বা আপনি ফিলিস্তিনের কথা চিন্তা করেন, সকল জায়গায় কিন্তু কূটকৌশল। কি করত ইসরায়েল হামলা করত, প্রথমে যদি এই ফিলিস্তিন যদি সর্বশক্তি দিয়ে হামলা করত তাহলে কিন্তু ওই ইসরায়েল ধ্বংস হয়ে যেত। ইসরায়েল হামলা করার পরেই আমেরিকা সেখানে শান্তির ওহি নিয়ে উপস্থিত হইত, হওয়ার পরে যুদ্ধবিরতি, তাইলে কি হইল, ফিলিস্তিনে কিন্তু ক্ষতি হয়ে গেল। ঠিক তেমনি এই ইরান ইসরায়েল যুদ্ধে ইরান সামরিক দিক থেকে হোক, প্রযুক্তিগত দিক থেকে হোক পিছিয়ে থাকলেও ইরান কিন্তু সাহসের দিক থেকে কিন্তু অনেক এগিয়ে, যেটা কিন্তু যুদ্ধক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন তারা কি করছে, সেখানেও কিন্তু কূটকৌশল ব্যবহার করছে। যেমন আমাদের বাংলাদেশে বর্তমান রাজনীতিবিদ যারা, এই শিশু উপদেষ্টা সহ, তারা যে কূটকৌশল করছে, গাজীপুরের প্রশাসক নিয়োগে 20 কোটি টাকার যখন ঘুষ নিয়ে আলোচনার তুঙ্গে, তখন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বুদ্ধি করে ফেসবুকে পোস্ট করেছে এই ইরান এবং বাংলাদেশের পতাকা পাশাপাশি রেখে। তারা কিন্তু কোনো কথা বলে নাই, কারণ কথা বলবে কেমনে, এই ইউনূস তো আবার ইসরায়েলকে সহযোগিতা করে।
এরাও যেমন কূটকৌশল করে আগাচ্ছে, হ্যাঁ, মানে বিভিন্নভাবে মানুষকে ধোঁকা দিয়ে যাচ্ছে। এভাবেই হয় সকল কিছু, এইভাবেই ধোকার মাধ্যমে ঘটছে। আপনি দেখেন, এই ইরানকেও কিন্তু কূটকৌশলের কাছে ঘায়েল করছে এখন। কি সেখানে সম্রাটের এক বংশধর একজনকে বানাইছে। মানুষ সাধারণভাবে যেটা ভুল করে, যেটা বাংলাদেশে হয়েছে, বাংলাদেশে কিন্তু তারা কিন্তু এই চট্টগ্রাম অংশ নিয়ে তারা যে একটা খ্রিস্টান রাষ্ট্র গঠন করতে চায়, এটা কিন্তু তাদের অনেক পুরানো একটা ইচ্ছে, কিন্তু তারা কিন্তু কোনোভাবেই পারতেছিল না। তখন কি করছে, কূটকৌশল ব্যবহার করেছে। কি করছে, বাংলাদেশের মানুষের ইমোশন বেশি, ইমোশনে আঘাত করে তারা এই একটা মানে মেডিকুলাস ডিজাইনের মাধ্যমে আন্দোলন দ্বারা করে বাংলাদেশের নির্বাচিত সরকারকে হটিয়ে দিয়েছে। লিবিয়াতে আপনি দেখেন, ঠিক সিম্পল ভাবে এদেরকে মানে অনেক বেশি আশা দেখিয়ে আন্দোলন করিয়ে সরকার পতনের পরেই তখন কিন্তু আর কিন্তু এই আন্দোলনকারী বা সাধারণ জনতার আর কোনো দাম থাকে না, কারণ তারা কিন্তু আর ডাকে না। তারা একবার ঢুকে পড়লে তারপর যা করার তা তো আপনারা আফগানিস্তান বলেন, সিরিয়া বলেন, ফিলিস্তিন বলেন দেখেছেন। ঠিক তেমনি ইরানেও করতে চাচ্ছে। পাশাপাশি বাংলাদেশেও কিন্তু সেই সেম একইভাবে সেই ইউক্রেনের মতো একটা পাপেট, একটা ইউনুসের মতো একটা কি বলবো যে ফ্যাসিস্ট, সুদখোর এবং নিজের স্বার্থ ছাড়া যে বুঝে না কোনো কিছু। আপনি দেখেন, কোথাও কি দেখেছেন সরকার প্রধান নিজের স্বার্থ নিয়ে ব্যস্ত? গ্রামীণ ব্যাংক বলেন, বিদেশে মানুষ যাবে, শ্রমিক যাবে, সেটার লাইসেন্সও কিন্তু গ্রামীণ ব্যাংক। এবং আপনি স্টারলিংক যে আসছে, সেটারও কিন্তু দেশীয় যে জয়েন্ট ভেঞ্চার, সেটা কিন্তু গ্রামীণ ফোন। এভাবেই এ নিজের আখের গুছিয়ে নিচ্ছে। ঠিক তেমনি এই ইরানেও কিন্তু বর্তমানে যে সম্রাটের বংশধর বলছে, সেও কিন্তু এইরকম একটা অপদার্থ, যে নাকি ইরান দেশটাকেও ধ্বংসের পায়তারা করছে। কিন্তু হ্যাঁ, আমি বিশ্বাস করি ইরান যেহেতু একটা দিক থেকে আগে আছে, সেটা হলাম তাদের সাহস, তাদের বুদ্ধিমত্তা আছে, তাদের নিজস্ব প্রযুক্তি তৈরি করার মতো সক্ষমতা আছে, যে কারণে ইরান কিন্তু পিছু হটে না। ইরান কিন্তু এ যাবৎকালে কোনো যুদ্ধে হারে নাই, যে কারণে এই জিনিসগুলো কিন্তু মাথায় রাখতে হবে। ইসরায়েল তাদের সর্বাত্মক দেখিয়ে দিচ্ছে তারা কি করতে পারে, ইরান কিন্তু সেটা কর্ণপাত করে নাই। হয়তোবা আয়াতুল্লাহ আল খামেনির বিরুদ্ধে বিশাল বড় চক্রান্ত হচ্ছে, কিন্তু দিন শেষে আমি বলে রাখছি, ছোট মুখে বড় কথা, ইরান বিজয়ী হবে, ইসরায়েল এবং আমেরিকা এখান থেকে পিছু হটবে, কারণ তাদের প্রযুক্তি আছে কিন্তু তাদের সাহস নাই। আপনি যদি লক্ষ্য করে দেখেন, আওয়ামী লীগের নেতাকর্মী দেখেন, কিছু কিছু নেতারা, তারা কিন্তু এরকম ভাবে রাজনীতি ফিল্ডে নাই বা নেতাকর্মীর সাথে যোগাযোগ রাখছে না। কারণ কি? কারণ তাদের টাকা আছে, যেখানে তাদের জীবনের মায়া বেশি। এটা হয়ে থাকে যে টাকা আছে, এখন আমরা কেন রিস্ক নিব, ভাই বাচ্চা নিয়ে তো ভালো আছে। ঠিক তেমনি ধরেন যে ইরান বলেন বা এই কি বলে এই যারা এই যে যুদ্ধ বিস্তার করেছে, তাদের কিন্তু সাহস আছে, কিন্তু আমেরিকা বলেন, ইসরায়েল বলেন, এদের কিন্তু প্রযুক্তি আছে, টাকা আছে, পয়সা আছে, এদের জীবনের মায়াটা বেশি আছে, যে কারণে তারা সম্মুখ যুদ্ধে সবসময় হারে। এই দিক যদি বিবেচনা করেন, তাহলে অবশ্যই ইরানের এই জায়গা থেকেও এরা লেজ গুটিয়ে পালাবে। এবং এভাবেই অন্যান্য যেসব জায়গা ডিপ স্টেট তাদের ব্যাটেল গ্রাউন্ড বা যুদ্ধক্ষেত্র তৈরি করতে চাচ্ছে, সকল জায়গা থেকেই এরা আস্তে আস্তে লেজ গুটিয়ে পালাবে এবং অবশ্যই সত্যের বিজয় হবে ইনশাআল্লাহ। সে পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।